আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন এবং সবাইকে পবিত্র মাহে রমজানের অনেক অনেক শুভেচ্ছা এবং অভিনন্দন। তো এই স্পেশাল ড্রেসের পাশাপাশি কিন্তু শাড়িরও প্রচুর কালেকশন আসছে আমাদের পূর্ণিমা শাড়িতে এবং বর্তমানে সবচেয়ে ভাইরাল শাড়ি যেটা অরিজিনাল তানাবানা, ইন্ডিয়ান তানাবানা শাড়ি, আমরা পূর্ণিমা শাড়ি কিন্তু এই স্পেশাল আপনাদের জন্য একটা স্পেশাল অফার দিচ্ছি। এই শাড়িগুলো সাত হাজার আট হাজার টাকা তানাবানা শাড়ি আমরা দিচ্ছি আপনাদেরকে মাত্র
পঁয়ত্রিশশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা, তিন হাজার পাঁচশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা, মাত্র তিন হাজার পাঁচশো টাকায় থাকবে আজকের ভিডিওর প্রত্যেকটা তানাবানা। আমরা জাস্ট এই ভিডিওতে কিছু এক্সাম্পল দেখাবো আপনাদেরকে, আরও ডিটেলসে দেখতে পারবেন যদি আমাদের শোরুমে আসেন। তো অবশ্যই ভিডিওটা একদম শেষ পর্যন্ত দেখবেন। এটার কালারটা দেখেন, সম্পূর্ণ ডিপ কলিজা মেরুন টাইপের একটা কালার। এটা আঁচলের প্যানেল, এখানে কিন্তু সম্পূর্ণ সাচ্চা জুড়ে কাজ করা, টার্সেল করা থাকবে এবং বডিটার মধ্যে সম্পূর্ণ বেনারসি টাইপের কাজ করা থাকবে। এবং এই তানাবানা শাড়ি হচ্ছে বর্তমানে বাংলাদেশের সবচেয়ে ফেমাস শাড়ি, সব আপুদের ক্রাশ একটা শাড়ি। এই শাড়িগুলো আমাদের স্টক অ্যাভেলেবেল থাকবে। এটা সিগ্রিন টাইপের একটা কালার মধ্যে সম্পূর্ণ মিনাকারি সুতো দিয়ে কাজ করা আছে এবং ফুল বডিটার মধ্যে কপার জরি কাজ করা, যেটা সাতশো জরি দিয়ে কাজ করা থাকবে। মাত্র থ্রি থাউজেন্ড ফাইভ হান্ড্রেড থাকবে এই শাড়িগুলো। এটা দেখেন, এটাও সুন্দর, এটার মধ্যে স্টোনের কাজ করা, স্টোনের গুলোও পাবেন, স্টোন ছাড়াগুলোও থাকবে আমাদের শোরুমে। এবং আমাদের শোরুম অ্যাড্রেসটা ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, নূর ম্যানশনের চারতলা পূর্ণিমা শাড়ি। এবং ভিডিওর ক্যাপশনে থাকা নাম্বারে কন্ট্যাক্ট করে ঢাকা, ঢাকার বাইরে থেকে যে কোনো কালেকশন নিতে পারবেন। এটা পার্পল কালার, ডিপ পার্পল কালারের মধ্যে অ্যান্টিক জরি দিয়ে কাজ করা আছে এবং স্টোন দিয়ে কাজ করা থাকবে সম্পূর্ণ বডিটার মধ্যে।
পাঁচশো পাঁচশো
এটা হচ্ছে জাম কালার, এটা হচ্ছে জাম কালার মধ্যে অনেক সুন্দর, অনেক সুন্দর। প্রত্যেকটা শাড়ি সুন্দর, প্রত্যেকটা শাড়ি অরিজিনাল তানাবানা শাড়ি আমরা অফারে দিচ্ছি আপনাদেরকে। এটার কালারটা দেখেন পিকক ব্লু কালারের মধ্যে। এগুলো প্রত্যেকটা অরিজিনাল তানাবানা শাড়ি, সাত হাজার টাকার শাড়ি, কিন্তু আমরা দিচ্ছি মাত্র তিন হাজার পাঁচশো টাকা, মাত্র তিন হাজার পাঁচশো টাকা।
পঁয়ত্রিশশো টাকা।
এটা ঈদ স্পেশাল অফার। অনেকেই ভাবতেছেন যে হয়তো আমরা ড্রেসের মধ্যেই কালেকশন করেছি বেশি, বাট আমাদের শাড়ির মধ্যে অফার থাকবে শাড়ি শোরুমগুলোর মধ্যে। এটা দেখেন, এটা হচ্ছে সম্পূর্ণ ডিপ কলেজে maroon colour, all over gorgeous কাজ আছে। এটা আঁচলের প্যানেল, বডিটার মধ্যে সম্পূর্ণ লতন স্টাইলে কাজ করা থাকবে। প্রত্যেকটা শাড়ি সুন্দর। এটার কালারটা হচ্ছে ডিপ পার্পল, একদম ডিপ পার্পলের মধ্যে তো জাম টাইপের একটা কন্ট্রাস্টের মধ্যে ডুয়েল টনের শেড থাকবে কালারটার মধ্যে। খুবই চমৎকার একটা কালার কম্বিনেশন। প্রত্যেকটা পিওর তানাবানা শাড়ি আমরা তিন হাজার পাঁচশো টাকা দিচ্ছি। তো অবশ্যই যারা অনলাইনের মাধ্যমে নিতে চান, ভিডিও ডেসক্রিপশন বক্সে আমাদের একাধিক ইমো হোয়াটসঅ্যাপ নাম্বার আছে, ওই নাম্বারগুলোতে হোয়াটসঅ্যাপ স্ক্রিনশটটা পাঠিয়ে আপনার অ্যাড্রেসটা পাঠিয়ে আপনি অর্ডারটা কনফার্ম করে ফেলবেন, অথবা শোরুমে চলে আসবেন ঢাকা নিউ মার্কেট, গাউসিয়া মার্কেটের সাথে নূর ম্যানশন, আর নূর ম্যানশনের চারতলা হচ্ছে আমাদের পূর্ণিমা। প্রত্যেকটা শোরুমে আপনাদের জন্য স্পেশাল অফার রাখা আছে ড্রেস এবং শাড়ির মধ্যে। সর্বোচ্চ সেরা অফার থাকবে এই ঈদের স্পেশাল কালেকশন থাকবে আমাদের পূর্ণিমা শাড়ি। এটার ডিজাইনটা অনেক সুন্দর। প্রত্যেকটা শাড়ি, প্রত্যেকটা অরিজিনাল তানাবানা শাড়ি আমরা এই মুহূর্তে আপনাদেরকে একটা বেস্ট অফার প্রাইসে দিচ্ছি। এইটার ডিজাইনটা দেখেন, সম্পূর্ণ গর্জিয়াস এবং আঁচলের প্যানেলটার মধ্যে স্টোনে কাজ করে।
চারতলা আসতে হবে বলে।
এবং যারা এই শাড়িগুলো নেবেন অবশ্যই আমাদের পূর্ণিমা শাড়ির চারতলা শোরুমগুলোর মধ্যে চলে আসবেন। শুধুমাত্র আমাদের চারতলা শোরুমগুলোর মধ্যে সব ধরনের অফার, শাড়ি, লেহেঙ্গা, ড্রেস শুধুমাত্র আমাদের চারতলা থাকবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম।